আর আপনি 2 বছর 1 বছর এত যে কিছু করতে, হুজুর তো কিছু দিচ্ছেন না, রাগে চলে যাবে। ভাই, আলেম ছিলেন, জ্ঞানী ছিলেন, ওই জন্য বলা হয়, যত বড় আলেম যত বড় জ্ঞানী হোক, যতক্ষণ না বাতিনের মধ্যে ঢুকবে, যতক্ষণ না পীরের সহবতে থাকবে, সে আল্লাহওয়ালা হতে পারে না। এ দুনিয়ার দিক দিয়ে জাহেরি শিক্ষা, এ বাতিনি শিক্ষা আলাদা। আল্লাহওয়ালাদের কাছে, আল্লাহর ওলিদের কাছে যেতে হবে, পীরদের কাছে যেতে হবে। আর জাহেরি শিক্ষা আপনি যেরকম স্কুল কলেজে ডিগ্রি পাবেন, এরকম ডিগ্রি পাবেন, বড় মৌলানা হবে, মুহাদ্দিস হবে, মুফতি হবে, কিন্তু আল্লাহকে চিনতে গেলে, আল্লাহ রসুলকে হকিকতে পাইচানতে গেলে আল্লাহর ওলিকে ধরতে হবে, তবে আপনি হতে পারবেন। যেরকম মৌলানা বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব, উনিও তো বড় মৌলানা ছিলেন। উনি দেখলো আমি এত কিতাব জ্ঞান অর্জন করেছি, কিন্তু হকিকত আমি জাহিরি শিক্ষা এলেম দান করেছি, শিক্ষা করেছি, কিন্তু হকিকতে পীর ওলি যতক্ষণ না ধরবো, এর সহবত, এর ইজ্জত, এ আল্লাহ কি মহত্ব আমরা জানতে পারবো না। তত ওই দাদা হুজুর কাছে এসে বায়াত হয়ে মুরিদ হয়ে উনিও আল্লাহর ওলি হলেন। তো ভাই, বোঝা গেল আল্লাহর ওলি হতে গেলে আল্লাহর ওলিদের কাছে যেতে হবে। যত বড়ই মুফতি হও না, যত বড়ই মুহাদ্দিস হও না, সব বেকার হয়ে যাবে। কারণ এই জাহেরি শিক্ষা, দুনিয়ায় যেরকম জাহেরি শিক্ষা স্কুল কলেজে একটা সার্টিফিকেট হয়েছে, সার্টিফিকেট আদায় হয়েছে, কিন্তু আল্লাহ হকিকত লা মানে আছে, লা মানে নেই হ্যাঁ। এই লা মানে আমরা বহু বচন, আলহামদুলিল্লাহ মানে বহু বচন, আমরা এক বচন কি বলি? প্রশংসা করো, আল্লাহ তারিফ করো। কেন করব, কি জন্য হলো, এই বিশ্লেষণ করতে হলে গ্রামার পড়তে হবে, তবে আরো বোঝা যায় যে আলহামদুলিল্লাহ আল্লাহ কেন প্রশংসা করলো, আর পাঁচটা অক্ষর পড়লে আলহামদু যুক্ত হলে আল্লাহ কি দান করছে, এই গ্রামার জানতে হবে। এই গ্রামার জানতে গেলে আল্লাহর ওলিদের কাছে, পীরদের কাছে সহবত থাকতে হয়, খেদমত থাকতে হয়। 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর পর তবেই আপনি আল্লাহর ওলি হতে পারবেন। বোঝা গেল? সেই জন্য ভাই, আমরা হাদিস কোরআন থেকে জানছি, এই জানার নাম ইসলাম না, যার কারণে আমি বারণ করো না, যদি করো আমি আল্লাহ নারাজ হয়ে যাবে। তারপরে বলছে ওয়াল ইয়াতামা ওয়াল মা বাপকে ভালোবাসো, স্নেহ করো, মহব্বত করো, ওয়া আকিমুস সালাত। তারপরে নামাজ রোজার কথা বলা হয়েছে, নামাজ রোজার কথা লাস্টে বলা হয়েছে। তাহলে আমাদের এইগুলো করতে হবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়ায় যখন এসেছিলেন, প্রেরণ করেছিলেন, দুনিয়ায় আসার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম প্রথম নামাজের কথা বলা হয়নি। প্রথম 13 বছর আল্লাহ রসুল বলেছিলেন, তোমরা সৎ পথে চলো, সত্য কথা বলো, মিথ্যা বলো না। যার কারণে আরববাসীরা আল্লাহ রসুলকে বলেছিল, এই হলো মুহাম্মদ হলো আল আমিন, সত্যবাদী, মিথ্যা কথা বলে না। আজকে আমি আপনি মুসলমান, আপনি আমি জ্ঞানী, বড় আলেম, বড় মুহাদ্দিস, কথায় কথায় মিথ্যা করে বলে, কি করে আল্লাহ এর প্রতি রাজি হবে? রসুল রাজি হবে? না, না, কশিন কালে হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন তাই বললেন।